হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো এখন বাজে 6:30, আর এখন আমরা কালী পুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি বারাসাতের বিখ্যাত। তো এখানে কালী পুজো বিখ্যাত বারাসাতে। তো প্রথমেই চলে গেছিলাম আমরা শতদল স্পোর্টিং ক্লাব। তো এখানে দেখো কত ভিড়, মানে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। তাহলে ভাবো এত ভিড়, তাই জন্য এখানে তো এত ভিড় দেখে আমরাও ঢুকে গেছি। তো এত ভিড়, মানে অনেক সুন্দর প্যান্ডেল, আমরা ঢুকে গেছি। এখানে না কিছুগুলো লোককে ঢুকতে দিচ্ছে, আবার গেটটা বন্ধ করে দিচ্ছে, তাই জন্য লাইনটা কি দাঁড়িয়ে পড়ছে আমাদের। দেখো এখানে কিছুটা কিছুটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে একটা স্টেজ করা হয়েছে, সেখানে একটা মেয়ে নাচ করছে, মানে এখানে নাচের প্রোগ্রাম হচ্ছিল, তাই দেখো এই মেয়েটা এখন নাচ করছে। বন্ধুরা আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে যাচ্ছি। তো দেখো এখানে অনেক কিছু লেখা আছে, পারলে তোমরা জুম করে দেখে নিও। এখানে দেখো ভিড়টা দেখো, কি বলবো। দেখো এখানে লেখা আছে আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচাও, স্টপ, মানে এগুলো অনেক কিছু লেখা আছে। দেখো এখানে লেখা আছে। কি তো বন্ধুরা এখানে থিম হয়েছে এই বছরের দেশের মধ্যে যেসব ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেই ঘটনাগুলো কিছু মানে এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা যদি আসতে চাও তাহলে আমি বলছি ঠিকানাটা, বারাসাত আর শতদল স্পোর্টিং ক্লাব বলবে যে কোনো। এখানে যদি নো এন্ট্রি থাকে তো তোমাদেরকে হেঁটে হেঁটে আসতে হবে। দেখো এখানে লেখা আছে। তো লাইন আস্তে আস্তে ছাড়ছে, আগের দিকে যাই চলো। দেখো বন্ধুরা প্রচুর পরিমাণের কিন্তু ভিড় হচ্ছে, এত সুন্দর হয়েছে। তো আমি ভাবছিলাম কখন যাব আর কখন দেখবো প্যান্ডেলটা। দেখো অনেক সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এই বছরে এই থিমটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। পারলে তোমরা এইগুলো জুম করে পড়ে নিও। চলো আমরা এখন প্যান্ডেলের ভিতরে ঢুকে যাই। এখানে দেখো একটা হয়তো বিয়ের কন্যা বসে আছে এখানে, এরকমই কিছু একটা দেখছি, আমি কিন্তু কিছু বেশি বুঝতে পারছি না কি এটা।
তো দেখো ঢুকে গেছি, জাস্ট ঢুকতে ঢুকতে আমি তো পুরো অবাক, এত সুন্দর, এত সুন্দর কালী পুজোর প্যান্ডেল আমি কোনো দিন কোথাও দেখিনি। তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু আমাকে। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, আমি আর কিছু বলবো না। এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। মানুষের চোখে জল এসে যাবে এই প্যান্ডেলটা দেখলে। মানে আমারও একটু একটু খারাপ লাগছিল, কি বলবো। এখানে দেখো নোট ছড়ানো আছে, ভাই বলছিল একটা টুকুস করে নিয়ে নেবো, আমি বলছি না ভাই এসব হবে না। চলো ভিতরে আরও, এই ভিতরটার মধ্যে আরেকটা ভিতর আছে যেটা অসাধারণ হয়েছে, তোমরা শুধু দেখতে থাকো ভিতরটা। এখানে একটা বাচ্চা মেয়ে এবং দুর্গা মায়ের মানে মাটি দিয়ে মুখ তৈরি করা আছে খাঁচার মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা, এটা দেখে নাও তোমরা। তো বন্ধুরা দেখো উপরটা পুরো মানে রাজপ্রাসাদে যেরকম উপরটা থাকে না সেরকম পুরো, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে উপরটা দেখে। এখানে প্রথম প্রথম এই মেয়েটাকে দাঁড়িয়ে দেখতে আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম। মানে এই জিনিসটা দেখে আমার না প্রচণ্ড খারাপ লেগেছে, কারণ দেখো এই যে এই দুটো মেয়েকে তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো মেয়ে কিন্তু মারা গেছে। কি তোমরা এটা পুরো প্যান্ডেলটাই দেখে নাও, আমি আর কিছু বলবো না। তোমরা যদি দেখো তোমাদেরও চোখে জল আসতে পারে। আয়নার মধ্যে কিছু লেখা আছে, সেগুলো তোমরা পড়ে নিতে পারো। প্যান্ডেলটা তোমরা শুধু দেখতে থাকো। এখানে দেখো আরও কটা মেয়ের ছবি দেওয়া আছে, এরাও মারা গেছে। এখানে আরও দুটো মেয়ে মারা গেছে, ছবি দেওয়া আছে। তার মধ্যে একটা ছোট বাচ্চা মেয়ের ছবি, তোমরা তো দেখলেই। দেখো এটা হচ্ছে এই বছরের মূর্তি কালীমা, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর উপরে দেখো একটা স্ক্রিনে জানলা দিয়ে দেয়া আছে। আমি এটার ব্যাপারে কিছু জানি না, তোমরা শুধু দেখতে থাকো। আর কেন, বাঁচাও বাঁচাও, বাঁচতে চাই বাঁচতে দাও, বন্ধ হোক ধর্ষণ।
নোংরা চোখ অন্ধ হোক, অনেক লেখা আছে। বাঁচতে দাও আর হব না নারী। দেখো দরজাটা খোলা, মেয়েটা বাঁচার জন্য কিরকম করছে। এখানে দেখো, আমার না খুবই খারাপ লাগলো। এখানে অনেক অনেক খারাপ লাগলো আমার দেখে এগুলো। আর কিছু বলবো না, বন্ধ করে থাকবো না। এত কেন অবিচার, কেন এত অবিচার, আর হব না নারী, নোংরা চোখ অন্ধ হোক, এগুলোই লেখা আছে, আর কিছু লেখা নেই। আমার তো ভালো লাগলো, আবার একটু একটু খারাপও লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এ তোমাদের কেমন বিচার লেখা আছে, তোমরা পড়ে নিও। আমি সবগুলো পড়ে শোনালাম না। তো এবার বাইরে বেরিয়ে গেছি। সত্যি বলতে এই থিমটা কিন্তু চোখে জল আনার মতো ছিল। চোখে জলও আসবে, আবার একটু একটু ভালোও লাগবে। তারপর এই যে বাইরে মেলা বসেছে, তো আমার তো মেলা দেখতে প্রচণ্ড ভালো লাগে। মেলা থেকে কত জিনিস কিনবো, তারপরে কিছু চড়বো এরকম। তো ঠিক আছে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো এরপর আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তোমরা কিন্তু প্রত্যেক দিন দেখতে থাকবে। তো প্রত্যেক দিন প্রত্যেকটা করে কালী ঠাকুরের, কালী মায়ের প্যান্ডেলের ইয়ে আসবে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো এতক্ষণের জন্য টাটা।